আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট এখন এটা তো বোঝা মিছিলটা গেল, বুঝছেন? ওইটা আসলে লেক রোডে কি কয়টা রে? বিজয় সরণি ঢাকা উত্তরের যে ইশরাক গেল মাত্র, বুঝছেন? আছি আমরা পয়েন্টে আছি একেবারে। অর্পণের জন্য তারা ব্যানার নিয়ে দলে দলে তারা জমায়েত হচ্ছে এবং তারা বড় যে শহীদ প্রেসিডেন্ট মহানগরের একটি বড় মিছিল তারা বিভিন্ন দলে দলে তারা জিয়াউর রহমানের মাজারের উদ্দেশ্য এবং এই মিছিলগুলো নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ।
অনেক জনতা তারা স্বতঃস্ফূর্তভাবে পায়ে হেঁটে দলবদ্ধ হয়ে ব্যানার, ফেস্টুন, ফুলের তোড়া নিয়ে তারা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের দিকে এগিয়ে যাচ্ছে। ঢাকা মহানগর উত্তর যুব দল, শ্রমিক দল, বিভিন্ন দলে তারা বিভক্ত হয়ে এগিয়ে যাচ্ছে। জিয়া উদ্যান একটা উত্তাল সাগরে পরিণত হয়েছে আজ। দেখতে পাচ্ছেন একটি মিছিল মাত্র এগিয়ে যাচ্ছে। শ্রমিক দলের পক্ষ থেকে একটি মিছিল। আমরা কিছু বোধহয় বসে আছি। এই সমস্ত দলের নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন দলীয় পদধারী কিছু নেতাকর্মী। রাজধানীর শেরেবাংলা নগরে সংসদ ভবনের অপোজিটে জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে তাদের বিএনপি সমর্থিত দল, বিভিন্ন দল, অঙ্গ সংগঠন এর নেতৃবৃন্দ বিভিন্ন মিছিল আকারে তারা হাতে প্লাকার্ড, বিভিন্ন প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন এবং ফুলের তোড়া নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের দিকে রওনা করছে। শ্রমিক দল, যুব দল, কৃষক দল, বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে তারা এগিয়ে যাচ্ছে মাজার দিকে। মিছিলে অনেক লোক সমাগম। একটু আগে ইশতিয়াক সাহেবের মিছিলটি ক্রস করলো। আর জিয়া উদ্যান উত্তাল। বিএনপি সমর্থিত বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীদের সমর্থিত বিভিন্ন দল তারা দলে দলে মাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। এখন মিছিল নিয়ে এগিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল শেরেবাংলা নগর থানার একটি মিছিল। তারা ব্যানার হাতে, ফুলের তোরণ হাতে, বিভিন্ন ফ্ল্যাগ, ফেস্টুন এবং বিভিন্ন ধরনের আন্দোলনে মুখে দলে দলে এগিয়ে আসছে তারা। বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীরা এই মিছিলের নেতৃত্ব দিচ্ছে।
তারা মিছিলের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের উদ্দেশ্যে রওনা করছে। তাদের সবার হাতে রয়েছে বিভিন্ন প্লাকার্ড, জাতীয় দলীয় পতাকা, ফুলের তোড়া, মাথায় রয়েছে বিভিন্ন ব্যান্ড এবং মুখে রয়েছে বিভিন্ন স্লোগান। তারা স্লোগানে মুখরিত করে দলে দলে এগিয়ে যাচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের উদ্দেশ্যে। কারণ আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, যার নেতৃত্ব দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই তার স্মরণে তার দলীয় অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ তার মাজারে যাচ্ছে পুষ্পস্তবক অর্পণের জন্য। দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয় একটি দল, তারা এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নারী দল, নারী দলের একটি অংশ, তারা বিভিন্ন স্লোগান দিয়ে এগিয়ে আসছে। তারা খালেদা জিয়া এবং তারেক জিয়া, জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করছে এবং বিভিন্ন স্লোগান দিয়ে দলে দলে এগিয়ে যাচ্ছে। তাদের কারো হাতে রয়েছে দলীয় পতাকা, রয়েছে বিভিন্ন প্লাকার্ড, বিভিন্ন ফেস্টুন, মুখে রয়েছে বিভিন্ন স্লোগান। সারা দেশ কাঁপছে, জিয়াউর রহমান আসছে, তারেক জিয়া আসছে, এই ধরনের বিভিন্ন স্লোগান তারা এখানে মুখরিত। কে কোথা থেকে দেখছেন যদি একটু জানান, তাহলে খুশি হতাম। হ্যাঁ, তো কি হয়েছে? তা এখন কি গোমারা দেখাচ্ছে? মানে এক সারি কথা এখন গোমার দেখাচ্ছে?
হ্যাঁ?
এখন গোমার দেখাচ্ছে?
এই তো জার্নালিস্ট।
চাকরি করতে এখন খাইয়া দেখি গোমার দেখাচ্ছে। মারে গল্প দিচ্ছে না এসে।
হাজারো নেতাকর্মী এবং সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে জিয়াউর রহমানের মাজার দিকে এগিয়ে যাচ্ছে। তারা দলে দলে তাদের মুখে রয়েছে বিভিন্ন স্লোগান, হাতে রয়েছে ব্যানার ফেস্টুন। তারা তারেক রহমানের নামে মিছিল দিচ্ছে। আজ শুক্রবার 7ই নভেম্বর সকাল থেকেই রাজধানীর জিয়া উদ্যানে বিএনপি সমর্থিত দল এবং তার অঙ্গ সংগঠনগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে তার মাজারে শ্রদ্ধাঞ্জলি জানাতে তারা জড়ো হচ্ছে ঢাকার বিভিন্ন জেলা থেকে। যুব দল, শ্রমিক দল, মোটর শ্রমিক দল, বিভিন্ন অঙ্গ সংগঠন তারা তাদের সমস্ত নেতাকর্মীদের নিয়ে তারা এখানে জড়ো হচ্ছে এবং তারা বিভিন্ন মিছিলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছেন একটি দল তারা তাদের পুষ্পস্তবক অর্পণ শেষে আবার ফিরে যাচ্ছে। এই সমস্ত মিছিলের নেতৃত্ব দিচ্ছে স্থানীয় নেতাকর্মী। ঢাকা দক্ষিণের ইশতিয়াক আহমেদ, তিনি তার দলবল নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের দিকে রওনা করেছেন। দেখছেন যে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি দল, তারা রাস্তার মাঝে বিভিন্ন স্লোগানে মুখরিত করছে।
আরও একটি দল, তারা তাদের কাজ শেষে নেতাকর্মীদের নিয়ে দৌড়ে দৌড়ে এলাকা ত্যাগ করছে। কারণ এখানে আজ হাজারো লোকের সমাগম, হাজারো লোকের সমাগম আজ। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসে, তার সমবেত দল বিএনপিকে ভালোবেসে তারা এগিয়ে আসছে তার সমাধিতে শ্রদ্ধা জানাতে। আজ ঈদের দিন। আপনারা দেখতে পাচ্ছেন তেজ একটি দল, তারা তাদের মিছিলের মাধ্যমে সামনের দিকে এগিয়ে আসছে। হ্যালো, রাখো দেখি।